যে কোনো জিনিসকে পুরোপুরি গ্রহণ করুন, তাহলেই আপনি পূর্ণ শিক্ষা নিতে পারবেন। মানুষ আগে চোখ রাঙাতো, রাগ দেখাতো, আর এখন অ্যাটিটিউড দেখায়। আমরা স্বয়ং নিজেদেরই চোখে হাত দিয়ে ডেকে রেখেছি, আর তারপর নিজেরাই কেঁদে বলছি চারদিকে কত অন্ধকার। বন্ধুদের এবং শত্রুদের কখনোই বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রুরা কখনোই আপনাকে বিশ্বাস করবে না, আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। গাছের ডালে বসে থাকা পাখিটি কখনোই ডালটা ভেঙে যাবে বলে ভয় পায় না, কারণ তার বিশ্বাস সেই ডালের উপর নয়, বরং নিজের উপর থাকে। চেষ্টা কখনোই ছাড়া উচিত নয়, কারণ চাবির গুচ্ছে শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। যার নিজের ঘর কাছের, তারা অন্যের ঘরের দিকে ঢিল ছোড়া উচিত নয়। মানুষ শুধু আগুনেই জ্বলে না, কিছু মানুষ তো অন্যের ভালো কিছু হলেই জ্বলে।